আমরা যদি খেয়াল করে দেখি, ফেনী আর নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, কতগুলা জেলা আছে, যে জেলার ভিতরে মানুষগুলো খাওয়া দাওয়া নাই। নোয়াখালীর ভিতরে একটা ইতিহাস সারা বিশ্বকে কাঁদাইছে। রাত্রিবেলা সন্তান নিয়ে ঘুমাইছে, পরিবারের ভিতরে একটা ছেলে একটা মেয়ে, বাবা মা ছেলে মেয়েকে নিয়ে ঘুমাইছি। ওই সময় দেখে নাই, বাড়ি ঘরের ভিতরে পানি আসবে দেখে নাই। রাত্রি যখন 12টা পার হয়ে গেছে, তুফান শুরু হয়ে গেছে, তুফানও হচ্ছে, ঘর ভারী ঘর ভাঙবে ভাঙবে এমন ভাব। আবার বাবা যখন উঠেছে, উঠে দেখে পানিও এসে গেছে। মা সন্তানকে এরকম ভাবে জড়াইয়া ধরছে, সন্তান মাকে বলে, মা বাঁচাও, উপর দিকে বাতাস, নিচের দিকে পানি। মা, আমরা তো সাঁতারও পারি না, আমরা কোনো কিছু পারি না, মা আমাদেরকে বাঁচাও। এবার দেখতে দেখতে দেখা যায় রাত 3টা হইতেই না হইতে ঘরের ভিতরে প্রায় বুক সম পরিমাণ পানি হয়ে গেছে। এবার মা দেখে বাচ্চাগুলোকে বাঁচার জন্য কোনো উপায় পায় নাই। স্বামীকে ডেকে বলে, স্বামী গো, এই যে আপনার আদরের দুই সন্তান আপনাকে দিয়ে দিলাম, আমি মন থেকে বিদায় দিয়ে গেলাম, আমার মনে হয় আর আমরা বাঁচব না, দুনিয়ায় থাকবো না। মা এবার বিদায় দিয়েছে। বাবা কেমন দুই সন্তানকে দুই কাঁধের ভিতরে ভর করাইছে। সন্তানকে বলে, ও বাবা, দুই কাঁধের ভিতরে চড়ছ, আমার মাথার চুলের ভিতরে শক্ত করে ধরো, কারণ কোন রাস্তা দিয়ে যাইব রাস্তাও তো বোঝা যায় না, গলা সমান পানি হয়ে গেছি। বাবা, ফজরের আগে রাস্তা দিয়ে যাইতেছি, সামনে এমন একটা গর্ত পড়েছে। বাবা যখন গর্তই পড়বে, গর্তে পড়ার সময় বাবা সন্তানকে বলতেছে, রে আমার সন্তান, তোমার মাও চলে গেছে, তোমার বাবাও আর মনে হয় দুনিয়ায় বাঁচবে না। বাবারে মাফ করে দিস, আমি তোদেরকে টিকাইতে পারলাম না, দুনিয়ার আলো বাতাস দেখাইতে পারলাম না। এবার বাবাও গর্তে পড়েছে, বাবা পানির ভিতরে হাবুডুবু খেয়ে পানি খেয়ে খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সন্তানগুলো পানি খেয়ে খেয়ে স্রোতের ভিতরে চলে গেল। বহু দূরে যাওয়ার পরে যেখানে পানি আর যাইতে পারে নাই, ওই জায়গার ভিতরে সন্তানের মুখের ভিতরে কেদো মাখা আছে। যখন পানি শেষ হওয়া শুরু করলো, আল্লাহর এক বান্দার চোখের সামনে পড়লো দুইটা সন্তান দেখা যায় পানির উপরে ভাসতেছে। আল্লাহর বান্দার অন্তরের ভিতরে মায়া হয়ে গেছে, দৌড়িয়া চলে গেছে। যে সন্তান দুইটাকে তুলছে, তোলার পরে দেখে নাকের ভিতরে, নাকের ছিদ্রের ভিতরে কেদ, মুখের ভিতরে কেদ দেখা যায়, মুখের ভিতরেও দেখা যায়, সারা শরীরের ভিতরে কেদ দেখা যায়। ফুটফুটে দুইটা সন্তান। আল্লাহর বান্দা যখন কেদগুলো সরাইছে, সরানোর সাথে সাথে ওই দুই বালক, দুই নিষ্পাপ সন্তান চিৎকার মেরে উঠছে। আল্লাহু আকবার। এবার দৌড়িয়ে লয়ে গেছে, যে নিয়ে গেছে তারও সন্তান নাই, তারও সন্তানগুলো বিদায় হয়ে গেছে। বাড়িতে যায় দেখে বাড়ির ভিতরে ঘর নাই, এক লুকমা খাবার নাই। উনার যে বিবি আছে, বিবিকে যে বলল, বিবি গো, ফুটফুটে দুইটা সন্তান পেয়েছি, দেখুনি দুইটা সন্তানকে দুই ফোঁটা দুধ দেওয়া যায় কিনা। এবার এই মহিলা বলতেছে, আজ থেকে প্রায় 4 দিন পর্যন্ত এক ফোঁটা পানি খাইব, এই পানিটাও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীজিকে বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানান, আমি প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় নিশ্চয় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দা বান্দিদেরকে নিশ্চয় আমি কিছু কিছু জিনিস দিয়া পরীক্ষা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে চার প্রকার জিনিস দিয়া আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। যেই পরীক্ষার সম্মুখীন আমাদের দেশের ভিতরে সবচেয়ে বেশি। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাই, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব মিনাল খাউফ। এক নাম্বার আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়া। ভয়ের অনেকগুলো ব্যাখ্যা আছে, তার মধ্যে এক নাম্বার ব্যাখ্যা হলো ভয় বলতে আমরা কি বুঝাই। আল্লাহ বলেন তাফসিরে মাযহারির ভিতরে, কোন কোন মুসলমানকে আল্লাহ তাআলা ভয় দেখাইবেন, সন্তান দিয়েছেন, সন্তান আবার দুনিয়া থেকে নিয়ে নেবেন। আল্লাহ কোন সময় বান্দাকে ধন সম্পদ দিবেন, বান্দার কাছ থেকে ধন সম্পদ ছিনিয়ে নেবেন। তাফসিরে কুরতুবির ভিতরে উল্লেখ করা হয়েছে ভয় আরেকটা অর্থ হলো, বান্দা রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ দেখবে সামনে সাপ দাঁড়ায় আছে, ভয়ঙ্কর জিনিসগুলো তার সামনে দাঁড়িয়ে আছে। এই জিনিসগুলো দেখে সে ভয় পেয়ে যাইবে। এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1400 বছর পূর্বেই বলেছেন। দুই নাম্বার হলো ওয়াল জু', আল্লাহ মানুষকে কখনো ক্ষুধা দিয়া পরীক্ষা করবে। আমি আল্লাহ কখনো তোমাদেরকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তোমাদেরকে কখনো ফসল ফসলাদি নষ্ট করে পরীক্ষা করব। ওয়াল আনফুস, আমি আল্লাহ তোমাদেরকে কখনো মৃত্যু দিয়া পরীক্ষা করব। ওয়াস-সামারাত, যদি এই কাজগুলোর ভিতরে তুমি যদি ধৈর্য আর ধারণ করতে পারো, আল্লাহর নবীজি বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ তাআলা বলেন, নবী আপনি ওই সকল বান্দা বান্দিদেরকে জানিয়ে দিন যারা এই সমস্ত কাজের ভিতরে ধৈর্য ধারণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের পুরস্কার দেওয়ার ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই যে কয়েকটি প্রায় 12টা জেলার ভিতরে বন্যায় অসহায় মানুষগুলো ঘুরতেছে, দেখতেছেন তো সবাই। আমরা সকলেই তাদের সাথে সহায়তা করতেছি, হাত বাড়াইতেছি। প্রতিটা জিনিসের একটা না একটা পুরস্কার থাকে। বন্যার্থ যারা আছে তাদের কাছে যদি, তাদেরকে যদি আমরা কিছু সহায়তা করি, এটার বিপরীতে তো আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কার দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসের ভিতরে বলেন, তিন প্রকার মানুষকে আমি আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা করলাম। সুবহানাল্লাহ বলেন। কয় প্রকার? তিন প্রকার। তার মধ্যে এক নাম্বার দেখেন হাদিসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল বলেন, আইয়ুহুমা মুমিনিন আলা জু। আল্লাহ রাসূল বলেন, কোন মুমিন যদি কোন মুমিনকে ক্ষুধার্ত অবস্থায় খাওয়া দাওয়া করায়, পান করায়, আল্লাহ রাসূল বলেন আতআমাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন, আমার ওই উম্মতকে আল্লাহ তাআলা নিজ হাতে কিয়ামতের মাঠে ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন, মিন সিমারিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ওই উম্মতকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা নিজ হাতে ফল দিয়া জান্নাতের খানা খাওয়াইবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এবার বলেন, ওয়া আইয়ুহুমা মুমিনিন সাকা মুমিনান আলা দামাইন। রাসূল বলেন, কোন মুমিন যদি কোন মুমিনকে পানি পিপাসার্ত মানুষকে যদি পানি পান করায়, সাকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মিনার রাহিকিল মাখতুম। যে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা নাম্বার ওয়ান, যেরকম ভাবে পৃথিবীর ভিতরে আমরা পানি খাই, ফ্রেশ পানি খাই, যারা দুনিয়াতে কোন মুমিনকে পিপাসার্ত সময় পানি পান করাইবে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে নিজ হাতে এক নাম্বার ফিরিয়ান সুন্দর পানি আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা খাওয়াইবেন। সুবহানাল্লাহ। এবার আসুন, আল্লাহ রাসূল বলেন, ওয়া আইয়ুহুমা মুমিনিন কাসা মুমিনান আলা উরিন। কোন মুমিন যদি কোন মুমিনকে, বস্ত্রহীন মুমিনকে যদি বস্ত্র দেয়, যেরকম ভাবে গতকাল একটা জিনিস দেখেছি, দেখার পরে প্রায় সারা রাত্রই এই চিন্তাটাই ছিল, আল্লাহর একটা বান্দা আছে, যেই বান্দা কোন মানুষ কিছু ত্রাণ নিয়ে গেছে, ত্রাণ নেওয়ার পরে তাকে যখন দেয়, দেওয়ার সময় সব জায়গায় দেখা যায় প্রচারের জন্য ফটো করে। আল্লাহর এই বান্দার যখন ফটো করবে, এই বান্দারা বলতেছে, ভাই আপনাদের ত্রাণের একটা অংশের ভিতরে হয়তো 5 থেকে 700 টাকার মাল হতে পারে, কিন্তু আমি এমন একটা মানুষ, আমি এমন একটা আল্লাহর বান্দা, যত কুরবানি হয় প্রতিটা কুরবানির সময় আমি নিজে কুরবানি দেই, এবং কি আমার গ্রামবাসীর জন্য 8 থেকে 10টা গরু কুরবানির জন্য দিয়ে দেই। সুবহানাল্লাহ, কেমন দামি মানুষ। এই মানুষটা বলতেছে, ভাই টাকার অভাব নাই, এই মুহূর্তে আমার ঘরের ভিতরে একটা বস্ত্র নাই, একটা জামা নাই, অথচ আমি প্রতিদিন এক একটা জামা প্রতিদিন পাল্টাইতাম, এমন সমর্থন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। রাসূল বলেন, ওয়াইহুমা মুমিনিন কাসা মুমিনিন আলা উরিন, কোন মানুষ যদি কোন মুমিন ব্যক্তিকে, বস্ত্রহীন মানুষকে যদি বস্ত্র দেয়, আল্লাহ তাআলা বলেন কাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মিন খুদুরিল জান্নাহ। বস্ত্রহীনকে কেউ যদি কোনো মুমিন বস্ত্র দেয়, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতের ভিতরে যে রেশমি কাপড় আছে ওই কাপড় দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সুসজ্জিত করবেন। সুবহানাল্লাহি বিহামদি। এবার আসুন যে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবে, তার মধ্যে একটা হলো, এখন দেখেন ফেনী, নোয়াখালী বা বিভিন্ন জায়গার ভিতরে তাদের কয়েকটা জিনিসের অভাব। এক নম্বর অভাব হচ্ছে তাদের খাবার নাই, দুই নম্বর অভাব হচ্ছে তাদের ভালো কোনো পানি নাই, তিন নাম্বার অভাব হচ্ছে তাদের কোনো ভালো কোনো বস্ত্র নাই, তাদের ভালো কোনো জামা নেই। তাহলে হাদিস থেকে পাওয়া যায় যে হাদিসের ভিতরে আল্লাহ রাসূল যা বলেছেন আর ওই জায়গার ভিতরে যা আল্লাহ ঘটাইছেন সমস্ত কিছু এই হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। আমরা যে আয়াতখানা পড়েছি এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু এই ইঙ্গিত করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিছু সহায়তা, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আপনি আমি মনে করবেন না যে নামাজ পড়ে আমল করে আল্লাহর তৈরি জান্নাতে যাওয়া এত সহজ নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি আমার বান্দাদেরকে কিছু কিছু উসিলা খুঁজবো, কিছু কিছু জিনিস খুঁজবো, এই জিনিসগুলোর উসিলায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে জান্নাতের মেহমান বানায় দেব। সুবহান। এক নাম্বার হলো আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেন যাদের ভিতরে তিনটা গুণ থাকবে, তিন গুণওয়ালা মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবে। ভাই দেখেন না এই তিন গুণ আপনার আমার ভিতরে ফিট করা যায় কিনা। নাম্বার 1, বিদাইফ, যারা দুর্বল, দুর্বল ব্যক্তির প্রতি দয়াবান হওয়া। পৃথিবীর ভিতরে দেখা যায় যারা দুর্বল তাদের উপর অত্যাচার বেশি হয়, যারা দুর্বল হয় তাদের পক্ষে কোনো সাক্ষী থাকে না, যারা দুর্বল হয় তাদের কাছে কেউ থাকে না। গরিব লোকের বিচার হইলে দেখা যায় সঠিক বিচার হয়, কিন্তু বড়ওয়ালাদের বিচার হইলে কিন্তু ভালো বিচার হয় না, দাফা চাপা দিয়ে শেষ করা যায়। রাসূল বলেন, ও দুর্বল লোক, চিন্তা করবা না, আমি তোমাদের জন্য ঘোষণা করে দিলাম, বিদ্যাই দুনিয়ার ভিতরে দুর্বল হয়েছো, অসহায় হয়েছো, ধৈর্য ধারণ করো। এই ধৈর্য নিয়ে যদি কবরে যাইতে পারো, আমি নবীজি তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। 2 নম্বর আল্লাহ রাসূল বলেন, ওয়াশাফাকাতুম বিল ওয়ালিদাইন। রাসূল বলেন, তুমি সন্তানরা যদি ইনদাল কিবারি আহাদিহিমা, যে সন্তানরা যদি পিতা মাতাকে বৃদ্ধ সময় যদি তাদেরকে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, দেখা যায় মা এত কষ্ট করে লালন পালন করেছে, সন্তান চাকরি করে মাকে দেখে নাই। বিবি যদি অনেক টাকার বাজার বলে বাজার নিয়ে আসা যায়, কিন্তু মা 10 টাকার পানের টাকার কথা কিন্তু মনে থাকে না। রাসূল বলেন, ও পৃথিবীর ভিতরে ও যারা আমার উম্মত আছো, তোমাদেরকে সুসংবাদ দে, যদি তোমরা পিতামাতা পাও তাহলে বৃদ্ধ সময় তাদের সেবা যত্ন করবা, তাদের সেবা যত্ন করে যদি তাদের দোয়া নিয়ে যদি কবরের ভিতরে যাইতে পারো, আমি নবীজি বলে গেলাম আল্লাহর কাছে তোমার কাছে সুপারিশ করে জান্নাতের বাসী বানা দিব। সুবহানাল্লাহ। 3 নম্বর হলো ওয়াইহসানুম বিল মামলুক। এই হাদিসের ভিতরে পাওয়া যায় যারা দাস দাসী, পৃথিবীর ভিতরে যারা দাস দাসী আছে, যেমন ওই দাস দাসী এখন নাই, কিন্তু তার প্রেক্ষিতে কিছু জিনিস আছে। যেমন আমি একটা মানুষকে কামলা নিয়েছি, সারাদিন আমার ঘরে কাম করবে, সেও তো একটা দাস দাসীর মতোই দেখা যায়, সারাদিন কাম করে কিন্তু মালিকের টাকা দেওয়ার কথা মনে পড়ে না।
সারাদিন চলে যায়, সন্ধ্যাবেলা যায়, যাওয়ার পরে বলে, ভাই আমাকে এই কর্মের যে 500 বা 600 টাকা আমাকে দিবেন, তাড়াতাড়ি দিয়ে দিন, বাজার করুন। বলে আজকে না কালকে আসো। এরকম দেখা যায়। আর রাসূল বলেন, রে আমার উম্মতেরা, এমন কষ্টের পরেও যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, ওয়া ইহসানুম বিল মামলুক, যদি এই তিনটা গুণ যদি ছোট বড় কালো ধনী গরিব যা আছে, ছোট হোক গরিব হোক ধনী হোক যাই হোক না কেন, যদি এই তিনটা গুণ নিয়ে আল্লাহর তৈরি কবরের ভিতরে যেতে পারে, নবীজি বলেন ওই মানুষটাকে আমি নবীজি আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের ভিতরে নিয়ে নেব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে এই যেন যে কোনো সময় আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবে, ওই পরীক্ষার ভিতরে আমরা যতটুকু সহায়তা করার দরকার ইনশাআল্লাহ আমরা সকলেই সব সময় করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকে তৌফিক দান করুন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।